এই কাজ করেন, ওনারা নতুন একটা জিনিস এখানে ফোল্ডিং খাট নতুন তৈরি করেছেন, নতুন ডিজাইনে, সেটা দেখানো হচ্ছে কিভাবে এটা অপারেট হয়। সাগ্নিকবাবু নিজেই আপনাদের এখানে দেখাচ্ছেন কিভাবে এটা তৈরি করেছিল এবং কি প্রসেসে এই জিনিসটা ওপেন এবং ক্লোজ করা হয়। উনি এবার এটা খুললেন, এইটা দেখুন, খাটের যেটা দরকার সিঙ্গেল সমস্ত কিছু এর মধ্যে আছে। এবার আপনি আরামসে এটাকে ব্যবহার করতে পারবেন শোবার জন্য। তারপরে এটা আবার উনি নিজেই বন্ধ করছেন কিভাবে, বন্ধ উনি করলেন, করার পরে উনি এবার লক অ্যান্ড কি সিস্টেম করে দিয়েছেন এবং এইভাবে যেভাবে উনি দেখাচ্ছেন এইভাবেই সেটা বন্ধ হবে। এবং এবার বন্ধ হয়ে গেল, এবার উনি চাবি লাগিয়ে দিবেন। একটা নতুনত্ব আমাদের কাছে, এটা ওনাকে দিয়ে বা উনি করাচ্ছেন সেই খবর পেয়ে ওনাকে দিয়ে করানো হলো।